কোরআনের দাঈ, ইসলামের পথের পথিকদেরকে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে। আয়নাঘরে নির্মম নিষ্ঠুর নির্যাতনের কালো অধ্যায় রচনা করা হয়েছে। আলেমদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, পায়ে ডান্ডা বেড়ি পরানো হয়েছে। নিষ্ঠুর নির্যাতন চালানোর মধ্য দিয়ে এই জমিন থেকে যারা কোরআনের আওয়াজ, হাদিস সুন্নাহর আওয়াজ, ইসলামের সৌন্দর্যের বর্ণনা বন্ধ করতে চেয়েছিল, আল্লাহর ফয়সালায় তাদের জবান, তাদের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে। মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। অপশক্তি যারা, যারা কূটকৌশল করে, যারা বাতিল তাগুত শয়তানের পদাঙ্ক অনুসরণকারী, তারাও কূটকৌশল করে আর আল্লাহ পরিকল্পনা করেন। যার পরিকল্পনা জমিনে বাস্তবায়িত হয় তিনি কে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুখের ফুৎকারে চাইলে আল্লাহর আলোকে নিভায় দেওয়া যাবে না। আল্লাহর আলোকে কোরআনের প্রতিধ্বনিকে যিনি উচ্চকিত রাখবেন স্বয়ং তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন কে? যারা এর বিরোধিতা করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন।